আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে হচ্ছে সকাল সকাল ব্লগ শুরু করলাম। আজকে বাবুকে নিয়ে হচ্ছে যাইতেছি টিকা দিতে। আজকে প্রথম, বাবুর যেহেতু এক মাসের বেশি হয়ে গেছে, আর এর ভিতরে হচ্ছে টিকা দেওয়া হয় নাই, আজকে যাইতেছি টিকা দিতে। আর বাইরে হচ্ছে বৃষ্টি অনেকক্ষণ হয়েছে, বসে আছি রেডি হয়ে, কিন্তু যাইতে পারতেছি না বৃষ্টির কারণে। আর বাবুরে নিয়ে হচ্ছে ওরকম ভাবে এখনো বের হয় নাই। ওদিন ডাক্তারের কাছে গেছিলাম, আমাদের বাড়িতে গেছি, আর আজকে যাইতেছি। আর আমার হচ্ছে ভয় ভয় লাগে, কারণ আদিয়ান হচ্ছে টিকা দিছি এই ছোটবেলা, একটা টিকা দিতে পারিনি আমার বাবার কারণে, রাগারাগি করছে এই জন্য আর দিতে পারিনি শেষের টিকাটা। তো আজকে আবার যাইতেছি বাবুকে দিতে। এখন বলতেছে, সবাই বলতেছে তিনটা দিব, তিনটা দিলে তো এই যে ওষুধ আগে আইনা হচ্ছে খাওয়াইছি, আর আইনা রাখলাম, খাওয়াই নিতেছি, আনার পর আবার খাওয়াই দিব। এখন দেখি আজকে কি হয়, কারণ আজকে তো কান্নাকাটি করবো অনেক, এমনিতেও কান্নাকাটি করে না, তিনটা দিলে তো ব্যথায় কান্নাকাটি করবো। তো যাই হোক যাই, আর আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আদিয়ান বাবু লাল
আর এই দেখেন বাড়ি ফাঁকা,
আদিয়ান ওই লাল
বড় ঘর তালা মারা, বাড়ি থেকে সবাই চলে গেছে। চলে গেছে বলতে লতা আর আদিব বইলা গেল গেল কাজিরহাট, আর মায় বলল, মায় সাদিয়া ওরা বললো যাইতেছে খালা বাড়ি, ঘরের চাবিটা দিয়ে গেছে কান্তার কাছে। তো যাই হোক, বাড়ি একদম ফাঁকা আজকে। আর ইয়ারে নিয়ে যাইতেছি আনাবিয়ারে টিকা দেওয়ার জন্য। তো যাক দেখি আসলে কতটুকু ই হয়, মানে কান্নাকাটি করে। আমি কখনো যাই নাই, আমার খুব খারাপ লাগতেছে, পরে ইনজেকশন দিব এই জন্য। তো বাট কিছু করার নাই, দিতে তো হইবই। তো সকলেই ভালো থাকেন, আমরা যাই। যাই হোক, এই যে একটা রাস্তা হয়েছে, অনেকে দেখছেন। আর এই যে আমাদের বাড়ি,
রাস্তার সাথে এখানে
আর রাস্তার সাথেই। তো রাস্তাটা মোটামুটি
বাবা এটাই গুলুম গাছ।
রাস্তাটা মোটামুটি কিন্তু ইট বিছানো হয়েছে। আর এটা আমরা যাইতেছি আমাদের মাতবর বাড়ি, আমাদের এলাকার যারা প্রতিনিধিত্ব করে মেম্বার, তাদের বাড়িতে।
পারলাম না তো।
আর এই যে আমাদের ঘর, ওই দেখা যাইতেছে আমাদের বিল্ডিং।
ও মা,
দাও দাও, বাবু মাথার উপরে দিয়ে দেবো।
আর ওই যে আমার কলা বাগান,
তোমরা প্রতি পড়া পড়া করবে, হ্যাঁ পড়া পড়া করবে তোমরা প্রতিদিন গান সারে।
কলা বাগান। আর এই যে ঘাস লাগানো হয়েছে, গরুর ঘাস।
হ্যাঁ
নতুন ইট বিছাইছে তো ইটের উপরে বালু দিয়ে রাখছে। তো আসলে এই সব এলাকা ছোট ছোট পথ, রোড চলাফেরা করতে ভালোই লাগে। আর এই যে আমাদের গাছের বাগান,
ধুন্দুলের ফুল ফুটছে অনেক, আরো কত দূর
আর
ও মা, মা কালকে মোহনে দেখছি একটা কুমড়া
যেতে হয়।
ওই যে এই গাছগুলো আমাদেরই কলা বাগান, তারপরে ধুন্দুল শাকসবজি চাষ করা হয়েছে।
হইছে। হ্যাঁ সে কুমড়া,
কুমড়া, কুমড়াও আছে,
কুমড়া কুমড়া কত বেশি। হ্যাঁ সে, হ্যাঁ সে তারপরে পেয়ারা, তারপরে আম গাছ, এদিকে কেটে
কুমড়াও আছে। কি নাই নতুনই তো আছে ওই যে।
লতি এই দিনটাই মনে হয় বেশি বৃষ্টি নামে,
ফেলি।
হুম,
হ্যাঁ
ওই যে ওই জায়গায় হয়েছে অনেক
হুম জন্মে প্রচুর মানে দিচ্ছি।
বন্ধ করে দিলাম।
এই যে আমাদের মসজিদটা।
বাবা শুক্রবার তো গেছে তাই না?
যাই হোক, ফোনটা অফ রাখি, হয়তো সামনে ভিডিও করা ঠিক হইব না। টিকা যখন দেয় মানুষজন থাকবো অনেক। তো এই বাড়িটার কন্ডিশন আসলে ওই দিনকে ভাঙার পর আর আসি নাই কে। তো এই যে দেখেন ওই বিড়িটার সাথেই, আর এই যে কল বাথরুম এগুলো তো বেশি একটা দূরত্ব নাই কে। আপাতত স্থগিত আছে ভাঙ্গন, আপাতত স্থগিত আছে এই জায়গা। চলেন দেখাই আরেকটা জায়গা ভাঙ্গে, সেটা হইল গা কি কয়েকদিন আগে আমি যেটা দেখাইছিলাম যে একটা ই ভাঙ্গে নিয়ে যাইতেছে গা কবরস্থান আমাদের এলাকার। তো তো সেটার কাছেই নদী গতকালকে ভাঙছে। এখানে মোটামুটি আর কি ভাঙনটা রোধ হইছে, কিন্তু তারপরও মানে আসলে কি হয় এটা তো বলা যায় না, যদি আল্লাহ রাখে তাই হয়তো থাকতে পারে। এই যে গাছপালাগুলো সব কাইটা লাইছে, মানে বিক্রি করে ফেলাইছে, নদীতে নিয়ে যাইবো যা বিক্রি করতে পারে আর কি। বিল্ডিংটার একটা ছবি খুঁজছিলাম, ফুল মিলাইতে রে।
অনেক গাছ ওই এখানটা তো ভালোই, ওই ওই জায়গাতে আরো বিক্রি হয়েছে। এই হলো কবরস্থানটা। ও এই ভদ্রলোকে খুব কষ্ট করে এই কবরস্থানটা খাড়া করছে। বাউন্ডারি দেওয়ার জন্য এই সভা থেকে টাকা টুকা উড়াইয়া কষ্ট ক্লাস করে তারপরে বাউন্ডারি দিছিল এলাকার লোকজন নিয়ে। আবার প্রতি বছরই একটা ওয়াজ দেয়, ওয়াজের সময় যা ওড়ে ওইটাও আবার এই কাজেই খাড়ায়। হ উপরে যাম, উপরে যাই একটু, কবরস্থানটার উপরে যাই দেখি একটু। এই যে কবর, মোটামুটি অনেক কবর এখানে। হ বড়ই বড় সড়, মোটামুটি অনেক কবর।